আপনারা জানেন, গতকালকে যে দুই গ্রুপের সংঘর্ষ, নিহত হয়েছিল যুবদল নেতা যে বেলাল, সেই বেলালের লাশ এই মুহূর্তে শাহপরানে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, Sylhet টু তামাবিল রোড, সেই তামাবিল রোডের যে শাহপরান গেট, ঠিক মধ্যস্থখানেই তার লাশটি রাখা হয়েছে এবং অসংখ্য যুবদল নেতাকর্মী সহ এখানে এসে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যেই সেই লাশ সহকারে মিছিল হবে, বিক্ষোভ মিছিল হবে, মানববন্ধন হবে। বিলালের লাশটি এসে পৌঁছেছে। আমরা রয়েছি সরাসরি নগরীর শাহপরানে। আপনারা জানেন যে বিল্লাল সেই 34 নং ওয়ার্ড কাউন্সিলর, যে কাউন্সিলরের পিএস হিসেবে ছিল এবং পেশায় সে একজন রংমিস্ত্রি ছিল এবং পাশাপাশি রাজনীতির সাথে সংযুক্ত ছিল, যে যুবদল নেতা হিসেবে পরিচিতি লাভ করেছিল। কিন্তু গতকালকে আপনারা জানেন যে সংঘর্ষ হয়ে কিন্তু তাদের নিহত হয়েছিল, দুই গ্রুপের সংঘর্ষ হয়ে নিহত হয়েছিল সেই বিল্লাল। এই মুহূর্তে তার ডেড বডি অর্থাৎ এখানে এসে উপস্থিত হয়েছে। Sylhet টু তামাবিল রোডের যে মধ্যখানে ঠিক শাহপরানের গেটের সামন থেকেই আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে Sylhet টু তামাবিল রোডের যে মধ্যখানের রাস্তাটি রয়েছে, সেই রাস্তাটি এই মুহূর্তে বন্ধ করে লাশের গাড়ি রয়েছে, সেই যুবদল লাশের গাড়ি রয়েছে এবং তারা অনেক অসংখ্য যুবদল কর্মী, নেতারা এখানে জড়িত হয়েছেন এবং বিক্ষোভ করছেন। আমরা ইতিমধ্যে আপনাদের সাথে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
গতকাল রাত্রে আমাদের এক বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক বিল্লাল মুন্সিকে এই পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট সরকারের আনাচে কানাচে ছিটিয়ে থাকা বাহিনীগুলারা নির্মমভাবে তাকে কুপিয়ে হত্যা করেছে। আমরা এই বিল্লাল মুন্সিকে যারা খুন করেছে, এই খুনিদের অবিলম্বে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং 48 ঘন্টার মধ্যে আমাদের এই প্রকৃত খুনি যারা আছে তাদেরকে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। আমরা কোনো সংঘাত চাই না, আমরা কোনো সহিংসতা চাই না, আমরা সুস্থ সুন্দরভাবে সবাইকে নিয়ে চলতে চাই। তাই প্রশাসনের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সজাগ থাকুন এইসব প্রেতাত্মার বিরুদ্ধে, যারা এখনো রাস্তাঘাটে, স্কুলে, কলেজে ছোট ছোট বাচ্চাদের নিয়ে রাজনীতি করছে এবং বিভিন্ন মারামারিতে লিপ্ত হয়ে আজকে এই খুনের ঘটনা ঘটছে। আমি বেশি কিছু বলবো না। আমাদের মাঝে উপস্থিত আছেন 34 নং ওয়ার্ড বিএনপি আহ্বায়ক জনাব ফখরুদ্দিন আহমদ পঙ্কি সাহেব এবং 33 নং ওয়ার্ড বিএনপির আহ্বায়ক জনাব মুমিন ভাই আছেননি? জনাব মুমিনুল ইসলাম মুমিন এবং 35 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল, আমরা বুঝিয়া বেশি মাততাম পারতাম না, কারণ আমরা খুবই ব্যতীত। আমরা চাই, আমরা এর হত্যাকারীদের ফাঁসি চাই, আমরা এই হত্যাকারীদের ফাঁসি চাই। যারা এই নৃশংস হত্যা করেছে, যারা আমার মায়ের বুক খালি করেছে, যারা আমার ভাইয়ের বুক খালি করেছে, আমি এদের ফাঁসি চাই।
বিলাল মুন্সি আমাদের যুবদলের কর্মী ছিল, সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক বিএনপির ছিল। আমরা দেখেছি গতকাল রাতে তাকে মইন গংদের দ্বারা নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি। আমরা যতক্ষণ পর্যন্ত প্রশাসন থেকে আশ্বস্ত না হব, ততক্ষণ পর্যন্ত আমাদের অবরোধ কর্মসূচি চলবে। যতক্ষণ পর্যন্ত এই সন্ত্রাসীদের গ্রেফতার করা না হবে, আমরা রাজপথ ছেড়ে বাসায় যাব না। আমাদের এই ভাইকে আমরা দাফন করব না। সবাইকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমাদের এলাকা শান্তিপূর্ণভাবে আছে, থাকবে। এই আওয়ামী দূষরদের আমরা ঘরে ঘরে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় তুলে দেব। যদি আইন যদি 24 ঘন্টার মধ্যে তাদের অ্যারেস্ট না করে, তাহলে আমরা নিজেরাই খুঁজে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিব।
বিএনপির বিল্লাল মুন্সিকে ধরে নিয়ে যায় মইনর ছেলে এরা, মইনর ছেলেরা সুহেল, রুবেল, রাসেল, এরা ধরিয়ে নিয়ে যায়, নিয়ে নির্মমভাবে হত্যা করে ও তার ঘরে আটকাইয়া রাখে, তার ভাইয়ের ঘরে আটকাইয়া রাখে। এই বিল্লাল মুন্সিকে নির্মমভাবে কুপিয়ে হাতে, কোমরে, মাথায় আঘাত করে ফ্লোরে উঠাইয়া রাখে। তখন আমি ও এই বাবলু দুজন গিয়ে আমরা মইন ভাইরে খুব রিকোয়েস্ট করি, বলে, "আপনার লাশটা, আমরা লাশই নিয়ে যাব, আপনার লাশটা দিয়ে দেন।" তখন দিতে চায় না, বলে, "গাড়ি নিয়ে আসো, ও শেষ।" আমরা বললাম যে, "ও শেষ হইলেও আমরা নিয়ে যাব, ওরে লাশটা দিয়ে দাও, আস্তা দেশের মানুষ দেখো আসতেছে, তুমি যদি আটকায় রাখো তাইলে এই সারা দেশের মানুষ চলে আসবে।" তখন দিছে, দেওয়ার পরে আমরা দুইজন, আমি বাবলু, আমরা দুইজন, আমরা বইয়া নিয়ে টমটমে তুলিয়া দিছি। দেওয়া বাদে উসমানী মেডিকেল যাওয়ার পর রাস্তায় মৃত্যু শয্যা হয়েছে। এতে আপনারা এই এলাকার জনগণ এইরকম যদি ঘটে থাকে, তাহলে আজকে এক মার বুক খালি হয়েছে, কালকে আরেক মার বুক খালি হবে। আমরা চাই আজকের দিনের ভিতরে যদি ওদেরকে না ধরা হয়, আমরা এই রোড ছাড়বো না, এই রোড ব্লক থাকবে, এই রোড ব্লক থাকবে, তামাবিল রোড ব্লক থাকবে। শাহপরান গেটে আমরা মানববন্ধন আবার করবো।
নং কাদিমপাড়া ইউনিয়নের সাবেক বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক আমাদের সবার প্রিয় ছোট ভাই বিল্লাল মুন্সিকে গতকাল খুনি মইন বাহিনী, আওয়ামী লীগের প্রেতাত্মারা যেভাবে ঘরে ডেকে নিয়ে হাতের পায়ের রগ কেটে নির্মমভাবে হত্যা করেছে, আমরা 24 ঘন্টার ভিতরে খুনি মইন সহ ওদের গ্যাং বাহিনীদের গ্রেপ্তার চাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি লাশের মিছিল দেখতে চান? যদি দেখতে চান না, তাহলে 24 ঘন্টা সময় দিয়ে গেলাম, আপনারা দ্রুত গ্রেপ্তার করেন, নয়তো খাদিমপাড়া আগুন আপনারা থামাতে পারবেন না। খুদা হাফেজ।